শ্রদ্ধার উপদেষ্টার উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মুহূর্তে যিনি মুখপাত্র হিসেবে কাজ করছেন বা দলটিকে লিড করছেন বলা যায় বাংলাদেশে তিনি হচ্ছেন জনাব সালাউদ্দিন সাহেব আর অপরদিকে এনসিপির প্রধান আহ্বায়ক যিনি আছেন নাহিদ ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যখন গতকালকে বৈঠক হয়েছে সেখানে ঠিক পাশাপাশি চেয়ারে বসেছিল নাহিদ ইসলাম এবং সালাউদ্দিন সাহেব গণমাধ্যমে আসা কিছু ফুটেজে দুইজনকে দুইটা মোডে দেখা গেছে কিন্তু এর মাঝখানে সেইখানে ঘটে গেছে ভিন্ন রকম ঘটনা গতকালকে প্রধান উপদেষ্টার সামনেই দুইজন প্রচন্ড তর্কাতর্কিতে জড়িত হয়েছিল তবে এই ক্ষেত্রে এনসিপির যে বক্তব্যগুলো বা কথাগুলো তাদের বক্তব্যে মনে হয় সারা বাংলাদেশে শুধুমাত্র তারাই দেশপ্রেমিক আর বাকি যারা আছে তারা আসলে দেশপ্রেমিক না আমি মনে করি যে নাহিদের কথাটার মধ্যে ভেজাল আছে কেন সালাউদ্দিন সাহেব এবং নাহিদের মধ্যে তর্কাতর্কির ইস্যুটা ছিল নির্বাচন নির্বাচন ইস্যুতে নাহিদ এক পর্যায়ে একটা অধ্যত্বপূর্ণ কথাই বলেছে যে যারা এই মুহূর্তে নির্বাচন চাইবে সংস্কার শেষ করার আগে তারা ভারতের সরে কথা বলছে এই কথাটা রাজনৈতিক ওজন এটা কিন্তু অনেক যে বাংলাদেশের দল ভারতের কথা অনুযায়ী চলে বিএনপি মানে বিএনপিকে ভারত যা বলে এই মূর্তি বিএনপি গোলাক ওই জিনিসগুলাই ফলো করছে যেমনটা আউমিলি করত নাহিদের কথা কিন্তু এই জিনিসটা এভাবে আসছে প্রত্যুত্তরে জনাব সালাউদ্দিন আহমেদ তিনি আবার বলছেন যারা এই মূর্তি নির্বাচন চাচ্ছে না তারা কি যুক্তরাষ্ট্র এবং চীনের সুরে কথা বলছে কারণ ডক্টরpmod ইউনুসের ব্যাকআপ হিসাবে অনেকে ভাবছে যে এই মূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে বলচুটটি হওয়ার কথা ছিল সংস্কার ইস্যুতেই কিন্তু সেখানে আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে যে সংস্কারের তুলনায় নির্বাচন নিয়ে দুই পক্ষ সেখানে বাদানুবাদে জড়িত হয় আমি এ একটা জিনিস আজকাল বুঝি যে টেগিং এর রাজনীতি শেখ হাসিনার যে বদনাম ছিল এটার পুরাটাই এনসিপি দায়িত্ব নিসে তার কাটাই দিবে কেন কথায় কথায় ভারতের দালাল কথায় কথায় ফেসিস্টের দোষর মানে এদের মন মতো না হইলে এরা যারে তারে ফেসিস্টের দোষর এবং ভারতের দালাল হিসাবে চিহ্নিত করেনে আর এই কাজগুলোর অনেকটা বড় অংশ কিন্তু আমাদের অনলাইন কিংদের মাধ্যমে হচ্ছে যে ভারত যেটা বলবে সেটা বিএনপি এখন পালন করছে ইভেন ধরেন পলিটিক্যালি বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে বক্তব্যগুলো আসে এগুলো কিন্তু একটা ইফেক্ট হিসেবে কাজ করছে নির্বাচন এই দেশে এখন কে না চায় আমরাও সংস্কার চাই আমিও সংস্কারের পক্ষে যে মেজর যে সংস্কারগুলো এগুলো করা যেতে তবে বাংলাদেশের এবারের বাজেটটা দেখেন কি পরিমাণ সব দিকে ঘাটতি তৈরি হচ্ছে এই বাজেটে বিনিয়োগ একদম জিরুর দিকে চলে গেছে যদি বিনিয়োগ না করে বিনিয়োগ নাই। দেশে বেকারত্ব বাড়ছে মানুষের লাল বাতি জ্বলতেছে এই সকল কিছুর মধ্যে নির্বাচন যদি না হয় দেশ নির্ঘাত একটা সংঘাতের দিকে যাবে নির্বাচন আগে হোক পরে হোক কিন্তু এনসিপির যে জিনিসটা শিক্ষণীয় দরকার সেটা হচ্ছে রাজনৈতিকভাবে কথাবার্তা বলার ব্যাপারে তাদের একটু শিষ্টাচারের মধ্যে আসা দরকার বিএনপি একটা দলকে যখন ভারতের দালাল ভারতের এজেন্ট ভারতের উমক ভারতের গোলাম এই ধরনের শব্দ ব্যবহার করা হয় স্বাভাবিকভাবে বিএনপি সেটার প্রতিক্রিয়া জানাবে তবে এই বাদানুবাদের খবর আমাদের দুই দলের প্রেস ব্রিফিং এ প্রধান উপদেষ্টার সাথে কথা বলার পরে কারুর কাছে না আসলেও আজকে কালের কণ্ঠ পত্রিকায় কিন্তু এই বিষয়গুলো উঠে এসেছে যে কালকে সেখানে ভিতরে প্রধান উপদেষ্টার সামনে তাদের এই তর্কাতর্কি হয়েছে আর এ নিয়ে আবার এখন এই মুহূর্তে মাঠ উত্তাল কোন দিকে যাচ্ছে আসলে